আরো একটা স্ট্যাটাস ছিল যে শাকিব খানের সাথে মুভি না করতে পারলে আমি আত্মহত্যা করব।
হ্যাঁ, সুইসাইড করব। এটা আসলে শাকিব ভাইয়া আমার বার্থডেতে গিয়েছিল, তখন একটা ছবি নিয়ে খুব কন্ট্রোভার্সি ছিল, আমি নেতা হব নিয়ে। ওখানে শুধুমাত্র আমাকে সাইন ছিল, পরে মিমাপুকে অ্যাড করা হয়েছিল। তার জন্য প্রডিউসারকে আমি বলেছিলাম আমি ছবিটা করব না, সরি, কারণ আমি সবসময় একাই ছবি করেছি। আর যদিও করি তা আমার তো স্টোরির মধ্যে এমন কিছু ছিল না যেটাতে আরেকজন ইন করার মতো, আরেকজন হিরোইন ইন ছিল।
হুম হুম
তো পরে তো স্টোরিটাই চেঞ্জ হয়ে গেল। That's why আমি তো অবশ্যই মানে আমার স্ক্রিন আমার পছন্দ হলে আমি কারোর সঙ্গে শেয়ার করবো, একই স্ক্রিনে কাজ করা। তো ওটা নিয়ে শাকিব ভাই আমাকে বলেছিল তুমি করো, সমস্যা নেই, আমি তো আছি। আমি বলছি না, আমি করবো না, আমি একেবারে ডিটারমাইন্ড ছিলাম আমার জায়গা থেকে।
হুম হুম
তো শাকিব ভাই তখন আমার বাসায় আসছিল, আমার বার্থডে ছিল, আমি খুব মন খারাপ ছিল। সে বার্থডেতে কেক টেক এনে বাসায় এসে বলছে তুমি করো, সমস্যা নেই, তাহলে একটা কাজ করো, আমরা কাল পরশু একটা নতুন ছবি সাইন করি, এটা সেটা, একটা কাজ করো, হয়তো বা আমরা ছবিটার মধ্যে একটা ডায়লগ এরকম থাকতে পারে, তুমি এটাতে একটা স্ট্যাটাস দিলে বেটার। আমি বলছি না ভাই, এটা নিয়ে কন্ট্রোভার্সি। বলি ভালো তো, কালকে তারপর যখন মহরত হবে তখন সবার ইয়ে হবে একটা ভালো। আমি বলছি ঠিক আছে। এই ছিল হচ্ছে টোটাল প্ল্যানিং অ্যাকচুয়ালি।
মানে স্ট্যাটাসের বুদ্ধিটা বলতে চাচ্ছেন যে এটা শাকিবের দেওয়া ছিল যে
না না, সে মানে প্ল্যান করেই আমরা মানে সে বলেছিল, আমি করেছিলাম। এটা করা হয়তো উচিত হয়নি,
এটা কি পরবর্তীতে কোনো মুভি ডায়লগ হয়েছে বা কোনো কিছু?
তার সঙ্গে তো এখনো কাজ করা হয়নি, হলে হয়তো বা হবে।